নগেন, তোমার সাথে একটা জরুরি কথা বলার আছে।
ও মা, আরে বলো কি বলবে, কি কথাটা জরুরি বললে না?
তাহলে শোনো, বয়স তো তোমার অনেকই হলো, এবার বিয়ে থা করে সংসার করার পরিকল্পনা করো। তোমার মাংসের দোকান তো ভালোই চলে, রোজগার পাতি ভালোই করছো, তাহলে দেরি করছো কেন? আমার বয়স হয়েছে, আমি আজ আছি কাল নেই।
সেভাবে বিয়ের কথা তো চিন্তা করিনি এখনো, মানে যেভাবে আছি ভালোই আছি, তবে আরে ভালো পাত্রী পেলে নিশ্চয়ই করবো। এই,
বলি কি শোনো, তোমার জন্য পাত্রী দেখার দায়িত্ব আমার, আর আমার নজরে একজন পাত্রী আছে, রূপে গুণে আর আর্থিক দিক থেকে সব দিক দিয়েই সে শ্রেয়।
বাহ, তুমি তো দেখছি আমার জন্য বেশ চিন্তা করো।
তা করব না কেন, বয়স যে পেরিয়ে যাচ্ছে, এরপর কেউ আর মেয়ে দিতে চাইবে না, বুঝলে?
তাহলে পাত্রীটি কে জানতে পারি?
অবিনাশবাবুর একমাত্র কন্যা পূজা। মনোযোগ দিয়ে শোনো এখন, পূজার সাথে বিয়ে হলে তুমি সব দিক দিয়েই খুশি হবে। অবিনাশবাবুর বিষয় সম্পত্তির মালিক হতে পারবে, আর ওনার যা সম্পত্তি সেটা সাত জন্ম নিয়ে খেলেও শেষ করতে পারবে না বাছা।
মা, এই কথাটা তো ভালোই বলেছো তুমি। আমার মাথায় এসব ছিলই না। সত্যি মানতেই হয়, তোমার এখনো মাথায় কত বুদ্ধি। হ্যাঁ, যৌবনে নিশ্চয়ই তোমার অনেক মানে শুভাকাঙ্ক্ষী ছিল, তাই না?
মস্করা করো না নগেন, যেটা বলছি শোনো, পূজাকে যেভাবেই হোক বিয়ে তোমাকে করতেই হবে।
কই গো লতা, খেতে দাও, ভীষণ খিদে পেয়েছে, আমি আর পারছি না খিদে সইতে গো।
আরে দিচ্ছি গো দিচ্ছি, একটু সবুর করো। এই নাও, বসে ভালো করে খাও। আজ খাসির মাংস খাবে বলে তার তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, তাই না?
আরে দাও দাও, আরে কি চমৎকার গন্ধ বেরিয়েছে মাংসের, একবার খাই তাহলে, দাও দাও দাও। থু, এই, লতা, এ তো পচা মাংস, আরে এ তো দুর্গন্ধ বেরোচ্ছে, তা আর খেতে পারবো না, আমার বমি পাচ্ছে গলা। নগেন আমাকে পচা মাংস দিয়েছে, তাই ও মাংসের দাম কম নিয়েছিল।
দেখেছো, এসব ওই নগেনের কারবার। ওই সব পচা খাসির মাংস দিয়েছে তোমায়। আমি মাংস রাঁধবার সময় গন্ধ পেয়েছিলাম, তা পরে ভাবলাম অন্য রকমের খাসি হতে পারে, তাই গন্ধ বেরোচ্ছিল। রাঁধলে পরে ঠিক হয়ে যাবে। ওই নগেনটা বড় বদমাইশ ছেলে।
হুম, বুঝতে পেরেছি, ওর খুব আস্পর্ধা হয়েছে। পচা মাংস বেচা আমি বন্ধ করছি। কালকেই আমি ওর দোকানে গিয়ে আমি ওর সাথে এই ব্যাপারে কথা বলবো। ভেবেছেটা কি, পচা মাংস বেচে পার পেয়ে যাবে? হ্যাঁ।
বাবা, আমি তোমার জন্য চা করে নিয়ে এসেছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে, আর সাথে তোমার প্রিয় ক্রিম বিস্কুট।
মা আমার, তুই না থাকলে আমার যে কি হবে! তুই আমাকে এত যত্ন করিস, আমার কি প্রয়োজন, কি অপছন্দ এবং কি প্রিয় সবটাই তুই ভালো বুঝিস। তোর বিয়ে হয়ে গেলে আমাকে কে দেখবে?
বাবা, কতদিন না বলেছি আমি বিয়ে করব না, তোমাকে ছেড়ে আমি কোত্থাও গিয়ে থাকতে পারবো না। খবরদার, ফের যদি আমার বিয়ের কথা আবার বলেছ তুমি, আমি কিন্তু তোমার সাথে তাহলে আর একটা কথাও বলবো না, দেখো।
পাগলি মেয়ে কোথাকার! মেয়ে হয়ে জন্মেছিস পরের ঘরে গিয়ে সংসার করবার জন্য। চিরকাল তো আর আমার বাড়িতে থাকবি না। একদিন বিয়ে করে তোকে চলে যেতেই হবে, সেটাই তো এ সংসারের নিয়ম।
বাবা, এবার কিন্তু খুব বেশি কথা বলছো। আমি এই ব্যাপারে আর কোনো কথা শুনতে চাই না। এবার চাটা তো খেয়ে নাও, এরপর তোমার সকালের জল খাবারের ব্যবস্থা করতে হবে যে।
ঠিক আছে পূজা, আমি তোর বিয়ে নিয়ে আর কোনো কথাই বলবো না, ঠিক আছে?
এই তো আমার সোনা বাবা, আমার প্রাণের চেয়েও প্রিয় তুমি। ও, তোমাকে একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম গো। বলছিলাম যে আমাদের এক দুঃসম্পর্কের জেঠু, ওই অনিমেষ জেঠু, ওনার আজ আমাদের বাড়িতে আসার কথা আছে, তোমাকে জানিয়ে রাখলাম কিন্তু।
বেশ করেছিস। তাহলে বাজারে গিয়ে বড় মাছ আর টাটকা মাংস নিয়ে আসি, কুটুম আসছে বলে কথা। এই নগেন, এই কালকে বিকেলে তুই কেন আমাকে পচা মাংস দিয়েছিলিস? পচা মাংস দিয়েছিস বলে আমার থেকে মাংসের দাম কম রেখেছিস, তাই না?
কি সব গাঁজাখুরি কথা বলছো গোপালদা? আমি কেন তোমাকে পচা মাংস দিতে যাব? এবে আমার দোকানে সবসময় টাটকা মাংসই পাবে। আমি ওসব দু নম্বরই কারবারিতে নেই, ঠিক আছে?
বা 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 বাবা, মিথ্যেবাদী কোথাকার! কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, তেমনই হচ্ছে তোমার কাণ্ড কারখানা। পচা মাংস দিয়ে বলছো তুমি দাওনি।
গোপালদা, তুমি কিন্তু এবার মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। তুমি আমাকে মানে আমাকে চেনো না, আমাকে চেনো না বলে দিলাম। এত বড় আসপর্দা তোমার, হ্যাঁ?
আস্পর্ধা তো তোমার দেখে আমি অবাক হচ্ছি। দিনে দুপুরে লোক ঠকিয়ে ব্যবসা করছো, আবার মিথ্যে কথা বলছো।
আমি এখনো অস্বীকার করছি আমাকে দেওয়া মিথ্যে অপবাদকে। আর বেশি কথা বাড়িও না, যাও এখন বলছি, দূর হয়ে যাও।
যাচ্ছি যাচ্ছি, তবে জেনে রাখো, সত্যিটা একদিন সকলে জানবে। সেদিন দেখব তুমি কোথায় যাও।
সত্যি মাঝে মাঝে মনে হয় নিজের মাথায় নিজেই বাড়ি দিই। কোন কুলক্ষণে তোমাকে বিয়ে করতে গিয়েছিলাম কে জানে, তখন বুঝলে আজকে আর আমার এমন পরিস্থিতি হতো না।
কেন নীলিমা, কি হয়েছে? তুমি এভাবে কথা শোনাচ্ছ কেন আমাকে? আমি কি করলাম?
আজ কত দিন হয়ে গেল মুখে একটু মাংস ভাত দিতে পারিনি, ওই সেই ডাল আর সেদ্ধ আর ভাত। আমাদের বাড়িতে মাসে একদিন করে অন্তত মাংস হতো। বিয়ে হয়ে আসার পর থেকে সেই ইচ্ছে তো আমার জল পড়েছে।
ও তাই বলো, তোমার মাংস খাবার ইচ্ছে হয়েছে? দেখো নীলিমা, তুমি তোমার আর্থিক অবস্থার কথা জানো, আমারও ইচ্ছে হয় ভালো মন্দ খেয়ে মানে খাবার খাওয়ার, কিন্তু আমি অসহায় গো।
তা তোমার যখন মুরদ ছিল না, তাহলে কেন আমাকে পালিয়ে বিয়ে করলে? আমাকে ভালো করে রাখতে পারার যোগ্যতা যখন ছিলই না, তখন কেনই বিয়েটা করলে শুনি? না ভালো করে খেতে দিতে পারো, না ভালো পরার কাপড় দিতে পারো।
আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আমার সবটা জেনে তুমিও তো আমাকে বিয়ে করতে রাজি হয়েছিলে। আজকে এসব কথা কেন বলছো তুমি?
তাই তো বললাম যে আমার নিজের মাথায় নিজে বাড়ি মেরে আমি আত্মঘাতী হই। আমার মাথায় যে কি ভূত চেপেছিল যে আমি তোমার মতন ফকিরকে বিয়ে করতে রাজি হয়েছিলাম।
শেষমেশ তুমি আমাকে ফকির বললে, আমার সততাকে কোনো দামই দিলে না, শুধু অর্থের মাপকাঠি দিয়ে আমার যোগ্যতাকে বিচার করলে। তোমার কথাগুলো আমাকে ভীষণ দুঃখ দিয়েছে নীলিমা।
ওহে অবিনাশ, কোথায় গেলে? আর দেখো, আমি এসে গেছি তোমাদের সাথে দেখা করতে।
আরে অনিমেষ দা, আসুন আসুন। বাবা বাবা, খুব ভালো লাগছে আপনাকে এতদিন পর দেখে।
অনিমেষ জেঠু, এসো এসো, এখানে বসো, আমি তোমার জন্য খাবার জল নিয়ে আসছি।
বেশ বেশ। অবিনাশ, বলো এবার কেমন আছো বলো, কাজকর্ম কেমন চলছে? আমি ভালোই আছি। তাই এখানে কি করে আসা হলো? মানে কাজকর্ম বেশ ভালোই চলছে তো নাকি?
ওই আর কি, আর বয়স হয়েছে তাই এই বুড়ো বয়সে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, তোমারও তো বয়স হচ্ছে, তুমি কি করবে এরপর? আমার মতো ঘুরে বেড়াবে? আমার চিন্তা পূজাকে নিয়ে, ওকে একটি ভালো পাত্রের সাথে বিয়ে দিয়ে ব্যবসা বাণিজ্য গুছিয়ে দিয়ে আমি কাশি যাব। বেশ বেশ, খুব ভালো পরিকল্পনা। আচ্ছা, বলছি কি, আমাকে একটা সাহায্য করতে পারবে? হ্যাঁ, বলুন না অনিমেষ দা, কী সাহায্য বলুন। আমার বয়স হয়েছে, তাই আমার চলাফেরার জন্য একজন ছেলে প্রয়োজন, যে সব সময় আমার সাথে থাকবে, আমাকে সাহায্য করবে। অনিমেষ দা, তুমি যখন বললে আমি দেখব, দেখি এ গ্রামে কোনো ছেলে তোমার সাথে থাকতে রাজি হয় কিনা।
জেঠি, কাল নগেন গোপালকে পচা মাংস দিয়েছে, ওকে বারণ করে দিও এরপর যেন এমন কাজ আর না করে। ফের যদি নগেন পচা মাংস দিয়েছে তাহলে কিন্তু আমি গ্রামের মোড়লকে নালিশ করে ওর দোকান উঠিয়ে দেবার ব্যবস্থা করব। আহারে, দোকান উঠিয়ে দেবে, কত বড় ক্ষমতা! বলি, পচা মাংসটা দিয়েছে কে? নগেন? হতেই পারে না। আমার ছেলে সব সময় টাটকা মাংস বিক্রি করে। হয়েছে হয়েছে, ছেলের নামে নালিশ করেছি বলে খুব কষ্ট হচ্ছে তাই না? আবার ছেলের পক্ষপাতিত্ব করছেন। কোথায় নগেনকে শাসন করবেন তা না, ওরই পক্ষ নিচ্ছেন। চুপ করো বলছি, চুপ করো, আর একটা কথাও বলবে না, না হলে কিন্তু কথা খারাপ হয়ে যাবে। আমার ছেলের নামে মিথ্যে অপবাদ দিলে আমি কাউকে ছেড়ে দেব না। আসলে তুমি মাংস রান্না করতেই জানো না, তাই এইসব অজুহাত করে অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছ। জেঠি, এ তুমি কি বলছো? আমি মাংস রাঁধতে জানি না? আমি সেই ছোট্টবেলা থেকে রান্না করে এসেছি, আমি সব রান্নায় পটীয়সী। তুমি নাকি বলছো আমি রান্না জানি না? শুনে রাখো জেঠি, নগেন বাড়ি এলে তুমি সাবধান করে দিও, নইলে কিন্তু ওর বিপদ হবে।
বাহ, তোমাদের গ্রামটা কি সুন্দর দেখতে! চারিদিকটা সবুজ ধান ক্ষেত, আঁকা বাঁকা গ্রামের পথ, নদী, ওহ, মনটা ভরে গেল।
ঠিক বলেছেন অনিমেষ জেঠু, আমাদের গ্রামটা খুব সুন্দর। আমার এই গ্রাম ছেড়ে কোথাও যেতে ইচ্ছে হয় না।
তোমাদের গ্রামে টাটকা ফল, শাক সবজি নিশ্চয়ই পাওয়া যায়।
হ্যাঁ, আম কাঁঠালের দিনে আম, জাম, কাঁঠাল, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, আবার কার্তিক মাসে লাউ, হরেক রকমের শীতের সবজি, বাঁধাকপি, ফুলকপি সবই একদম টাটকা পাওয়া যায় এখানে।
আর কি কি মাছ পাওয়া যায়?
ছোট বড় সব ধরনের নদীর মাছ পাওয়া যায়।
পূজা, আমার মাথাটা ঘুরছে রে, শরীরটা অস্থির করছে। উফ, হঠাৎ ভীষণ গরম অনুভব করছি কেন বলতো?
আহারে, হঠাৎ আপনার শরীরটা খারাপ করলো জেঠু। কি করি এখন আমি? উনি তো ঘেমে যাচ্ছেন।
আপনার শরীর মনে হচ্ছে খারাপ করছে।
ভালোই তো ছিলেন, আমরা বেশ কথা বলতে বলতেই যাচ্ছিলাম, তা হঠাৎ করে ওনার মাথাটা ঘুরতে শুরু করলো আর শরীরটাও খারাপ করলো।
এক কাজ করি, ওনাকে গাছের নিচে বসিয়ে দিই।
ঠিক আছে, সেটাই ভালো হবে।
জ্যাঠামশাই, আসুন আস্তে আস্তে, এখানে বসুন কিছুক্ষণ, একটু বিশ্রাম করলে ঠিক হয়ে যাবেন। আহ, উফ, বাবা, বাবা রে, উফ,
অনিমেষ জেঠু, এখন কেমন লাগছে শরীর?
আহ মা, অনেকটা ভালো রে। সত্যি তোদেরকে অনেক ধন্যবাদ, বিশেষ করে এই ছেলেটিকে। কি যেন তোমার নাম বাবা? আগে রতন। বাবা, তুমি আমাকে সাহায্য করলে, আমার খুব ভালো লাগলো তোমার আচরণ। তুমি দীর্ঘায়ু হও বাবা। অবিনাশবাবু, আমি আপনার কাছে নগেনের নামে নালিশ করতে এসেছি, আর আশা করছি আপনি এর বিচার নিশ্চয়ই করবেন। আগে বলো, নগেনের নামে কেন নালিশ করতে এসেছো? কি অপরাধ করেছে ও? বাবু, আমি বাজারে শুনলাম নগেন নাকি জলের দামে খাসির মাংস বিক্রি করছে। এই শুনে কালকে বিকেলে আমি খাসির মাংস নিয়ে এলাম। জলের দামে খাসির মাংস? বাহ, এ তো ভালো কথা। তুমি নালিশ কেন করতে এলে আমার কাছে? শুনুন শুনুন, পুরো কথাটা আগে শুনুন, আমি বলি। আরে বেশ বেশ, বলো দেখি। রাতে যখন লতা মানে আমার স্ত্রী আমাকে খেতে দিল, আমি মাংস মুখে তুলতেই মাংসের থেকে দুর্গন্ধ বের হয়। আমার তো প্রায় বমি করবার মতো অবস্থা। নগেন আমাকে পচা মাংস দিয়েছে, তাই ও মাংসের দাম কম রেখেছে। তুমি ওকে গিয়ে কিছু বলনি? আমি আজকে সকালে গিয়ে ওকে জিজ্ঞাসা করতেই নগেন অস্বীকার করলো। ও বলল ও নাকি টাটকা মাংস দিয়েছিল আমাকে। এরপর আমার সাথে তুমুল ঝগড়া, তারপর আমাকে তাড়িয়ে দিল। কাল থেকেই আমাদের শরীরটাও খারাপ করছে পচা মাংস মুখে দেওয়াতে। নগেন এটা মোটেও ভালো কাজ করেনি। লতা আজকে ওর মায়ের কাছে গিয়ে পচা মাংস দেবার কথা বলতেই নগেনের মা তেলে বেগুনে চলে উঠল। বলল ওনার ছেলে নাকি ভালো মাংস দিয়েছে, লতা রাঁধতে জানে না, তাই মাংসে গন্ধ আর কি।
পুরো ঘটনাটা ভাবনার বিষয়। নগেন যদি পচা মাংস বেচে থাকে তাহলে ওর কঠিন শাস্তি পাওয়া উচিত। পুরো বিষয়টা তদন্ত করা হোক, তারপর আমি বিবেক বিবেচনা করে ওকে পরে একটা বিচার করব ওর।
নীলিমা, এই নাও, দেখো তোমার জন্য কি এনেছি।
তা এমন ভাব করছো যেন বাজার থেকে মাংস কিনে এনেছো।
হ্যাঁ সত্যি, আমি তোমার জন্য মাংস নিয়ে এসেছি। কালকে তুমি বলেছিলে তোমার নাকি মাংস খেতে ইচ্ছে করছিল, তাই আজকে নিয়ে এলাম।
সত্যি বলছো? বাবা, আমার তো বিশ্বাসই হচ্ছে না গো।
দেখো একবার ব্যাগটি খুলে, আমি সত্যি বলছি কি মিথ্যে বলছি।
আচ্ছা বলো তো, হঠাৎ করে তুমি মাংস আনার টাকাটা পেলে কোথায় শুনি? এ মা, এ তো দেখি দেশি মুরগির মাংস। আরে আমি তো খাসির মাংস খেতে চেয়েছিলাম।
আরে আর বলো না, আমি তো খাসির মাংসই আনতে যাচ্ছিলাম নগেনের দোকানে। বাজারে শুনলাম নাকি নগেন জলের দামে এই পচা মাংস বিক্রি করছে, তাই খেয়ে নাকি লোকে অসুস্থ হচ্ছে।
দেখো কাণ্ড, মাংসের নাম শুনে ভাবলাম খাসির মাংস, আরে এখন শুনছি খাসির মাংস নাকি পচা। যাই, ওই দেশি মুরগি রান্না করে খাই, দুধের স্বাদ ঘোলে মেটাই আর কি।
পূজা, পূজা, এদিকে এসো তো একবার। ওহ, আমার শরীরটা আবার খারাপ করছে, পেটে ব্যথা করছে, আর পারছি না।
অনিমেষ জেঠু, আবার কি হলো? আবার কি শরীর খারাপ করলো নাকি?
ওই খাসির মাংস খেয়ে আমার শরীর খারাপ করছে। আসলে মাংসটা পচা ছিল।
মাংস পচা ছিল? আশ্চর্য! তাই তো বলি, মাংসটা রাঁধবার সময় কেমন একটা গন্ধ বের হচ্ছিল।
ওই নগেন নাকি বাজারে জলের দামে খাসির মাংস বিক্রি করছে। অবিনাশবাবু বোধহয় ওখান থেকেই মাংস কিনে এনেছে। সেই মাংস খেয়েই আমার শরীর খারাপ করলো।
নগেনদার এত বড় স্পর্ধা, লোককে ঠকিয়ে পচা মাংস বিক্রি করা শুরু করেছে। এই পচা মাংস খেলে সবাই অসুস্থ হয়ে যাবে তো। খুব তাড়াতাড়ি এর একটা প্রতিকার করতে হবে।
এইদিকে নগেন একটা জোচ্চোর ছেলে, আবার ওদিকে দেখো এই মানে রতন ছেলেটা কত ভালো। একই গ্রামে দুজন ভিন্ন মানুষ। বলি কি পূজা, রতনের ব্যবহারে আমি মুগ্ধ হয়ে ওকে ওই মিলে একটা কাজের ব্যবস্থা করে দিয়েছি।
বেশ জেঠু, এটা খুব ভালো কাজ করেছেন, শুনে আমি খুশি হলাম।
নগেন, এই নগেন, এই তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে, দাঁড়া।
অবিনাশবাবু, আপনি আমার বাড়িতে? বলুন বলুন, এই গরিব আপনাকে কিভাবে সাহায্য করতে পারে বলুন।
আর ন্যাকামো করো না, বুঝলে? তোমার দু নম্বরই কারবার গ্রাম শুদ্ধ লোকের জানা হয়ে গেছে।
কি হয়েছে এটা খুলে বলবেন? মানে আমি ঠিক বুঝতে পারছি না।
এই, চুপ করো। কখন থেকে দেখছি সব কিছু জেনে শুনে অভিনয় করে যাচ্ছ। জলের দামে তুমি পচা মাংস বিক্রি করছো, আর সেটা খেয়ে সবাই অসুস্থ হচ্ছে। তার দায়িত্ব তুমি নিশ্চয়ই নেবে। যদি না নাও তাহলে শহর থেকে পুলিশ এসে তোমাকে হাজতে পুরে দেবে।
বাবু, বাবু, এমন করবেন না, আমার ভুল হয়ে গেছে। আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আমি এমন ভুল আর করব না। আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব, কিন্তু হাজতে পাঠাবেন না।
ঠিক আছে, তাহলে তোমার জন্য এই শাস্তি বরাদ্দ করা হলো যে তুমি এক সপ্তাহ কোনো টাকা না নিয়ে খাসির টাটকা মাংস বিক্রি করতে হবে।
<laughs> অবিনাশবাবু, এত বড় কঠিন শাস্তি আপনি আমাকে দেবেন না। এভাবে এক সপ্তাহ টাটকা খাসির মাংস বিনা পয়সায় বেচলে আমার লস হয়ে যাবে, আমি না খেয়ে মরে যাবো।
তুমি নাকি বিনে পয়সায় মাংস দিচ্ছ শুনে আমি এলাম খাসির মাংস নিতে।
হ্যাঁ গোপাল দা, ঠিকই শুনেছ, সবাই নিচ্ছে, তুমিও কেন বাদ যাবে?
দেখেছো, অসৎ কাজ করে কখনো পার পাওয়া যায় না। সেদিন আমাকে মিথ্যে কথা বলে এখান থেকে চলে যেতে বলেছিলে, আজকে দেখো তার পরিণতি।
আর ওসব কথা বলে আমাকে লজ্জা দিও না। আমি যা করেছি তার জন্য আমি দুঃখিত।
মানে আমাকে একটু বিনে পয়সার খাসির মাংস দাও তো।
দিচ্ছি।
রতন, বাহ, তুমিও এসেছো মাংস নিতে, বেশ বেশ। তা বলো কি খবর তোমার? গোপালদা, আমি ওই চালের মিলে কাজ পেয়েছি। অনিমেষবাবু আমাকে কাজ দিয়েছে, আমার ব্যবহারে খুশি হয়ে আর কি। বাহ, এ তো খুব আনন্দের কথা ভাই। আবার কখনো যদি মানে তোমার মিলে লোক দরকার হয়, আমার কথা অবশ্যই বলো। আমি মিলে কাজ করতে চাই ভাই। ঠিক আছে ঠিক আছে গোপালদা, আমি নিশ্চয়ই তোমার কথা বলবো।
আমার কর্মের দোষের জন্য আজকে আমার এই দশা হলো। আমার ভীষণ দুঃখিত লাগছে, নিজেকে নিজের চপ্পল দিয়ে মারতে মন যাচ্ছে।